এবং আমার বন্ধু বান্ধবের কাছেও শান্তিনিকেতন আর পৌষালী না সমার্থক।
আচ্ছা, নমস্কার, শান্তিনিকেতনের নতুন একটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত।
মানে
আপনারা সবাই কি কোথা থেকে এসেছেন? নাকতলা? নাকতলা।
নাকতলা।
আচ্ছা আচ্ছা। আমি এখন বোলপুর শান্তিনিকেতনে ঘুরছি, তার তো একটা বিশেষ কারণ অবশ্যই আছে।
গত 27শে নভেম্বর 2024 হঠাৎ ঠিক করলাম শান্তিনিকেতন যাব, আর সেই জন্য কোনো রকম প্রিপারেশন ছাড়াই বেরিয়ে পড়লাম শান্তিনিকেতনের উদ্দেশ্যে। যেহেতু আমার কোনো প্ল্যান ছিল না, তাই হঠাৎ করেই কারেন্ট টিকিটেই কাঞ্চনকন্যা এক্সপ্রেসে পৌঁছে গিয়েছিলাম বোলপুর শান্তিনিকেতন স্টেশন। দীর্ঘ 5 বছর পর 2024-এর ডিসেম্বরে আবার শুরু হতে চলেছে শান্তিনিকেতনের পৌষ মেলা, আর সেটার ইনফরমেশান নেওয়ার জন্যই আমি চলে এসেছিলাম শান্তিনিকেতনে। রাত তখন বাজে 11:45, আর আমাকে স্টেশনে নিতে এসেছিল পৌষালী লজের টিঙ্কুদা, মানে অপরাজিত মিত্র। আজকের রাতটা আমি পৌষালী লজে স্টে করব এবং আপনাদেরকে দেখাবো পৌষালী লজের পুরো প্রপার্টিটা। আমার পিছনে এই যে মানুষটাকে দেখছেন, খুব অমায়িক একজন মানুষ, এনার নাম হচ্ছে অপরাজিত মিত্র। সবাই আমরা টিঙ্কুদা বলে বেশি চিনি।
বলে আমরা একটু দেরি দেরি করে সব কিছু করছি।
আচ্ছা, ও তাহলে নাহলে মোটামুটি আগে শুয়ে পড়তো।
নাহলে ওরা আরো ঘন্টাখানেক আগে শুতে চলে যায়। হ্যাঁ, আজকে সেটা।
যাই হোক, আমার জন্যে ঘড়িতে তখন বাজে রাত 1টা, মানে 28শে নভেম্বর হয়ে গেছে। এত রাত হবে জেনেই টিঙ্কুদা আমার ডিনারের ব্যবস্থাটা ওনার বাড়িতেই করেছিলেন। মেনুতে ছিল ডালপুরি, এগ পোলাও, মাটন কষা, স্যালাড আর বেকড রসগোল্লা।
যাই হোক, আজকে এই টিঙ্কুদার বাড়িতে, টিঙ্কুদার বাড়ির নিজস্ব ডাইনিং টেবিলে বসে আজকে ডিনারটা করার সৌভাগ্য হলো, দারুণ খেলাম।
রাতটা কাটিয়েছিলাম পৌষালী লজের একটা রুমে। একেবারে শান্ত, নিস্তব্ধ, নিরিবিলি একটা পরিবেশে দারুণ ঘুম হয়েছিল। সকালবেলা পর্দাটা খুলতেই অপরূপ একটা দৃশ্য দেখলাম। নির্জন, নিস্তব্ধ, শান্ত শান্তিনিকেতন। শান্তিনিকেতনের আসল যে গন্ধটা, সেই গন্ধটা পেতে গেলে এরকম একটা পরিবেশেই থাকতে হবে। এটা হলো পৌষালী লজের এন্ট্রান্স। এবার চলুন দেখাই যে রুমটাতে আমি স্টে করেছিলাম। এর আগে আমি একটা পৌষালী লজের ডিটেলস ভিডিও বানিয়েছিলাম, আপনারা যদি দেখতে চান তাহলে ডেসক্রিপশান বক্সে লিঙ্কটা দিয়ে রাখলাম। এই রুমটাতে আমি স্টে করেছিলাম, যে রুমটার মধ্যে চারজন ইজিলি অ্যাকোমোডেট করতে পারবে। পৌষালী লজে যদি আপনারা আসেন তাহলে আপনাদের মনে হবে যে আপনারা আপনাদের বাড়িতেই রয়েছেন। এখানকার সিস্টেমটা মেনলি হোমস্টে টাইপের, খাওয়া দাওয়া সব একসাথে প্যাকেজ। তবে আপনারা যদি মনে করেন যে শুধুমাত্র থাকবেন, খাওয়া দাওয়াটা এখানে করবেন না, সেটা করতেই পারেন, কিন্তু সেক্ষেত্রে আপনাদেরই লস, কারণ এখানকার খাওয়া দাওয়ার কোয়ালিটি এতটা সুন্দর যে আপনারা যদি খাওয়া দাওয়াটা না নেন তাহলে আপনাদেরই লস। আর তার সাথে রয়েছে আতিথেয়তা, অসাধারণ আতিথেয়তা।
আমি এই পৌষালী লজে স্টে করেছিলাম, এখানকার ভিডিও বানাচ্ছি বলে আপনারা এটা ভাববেন না যে এটা কোনো প্রমোশনাল ভিডিও, কারণ প্রমোশনাল ভিডিও করবার মতো যোগ্যতা আমার নেই।
আর শীতকাল বাদ রেখে যদি গরমের সময় যদি আসেন তাহলে প্রয়োজনে এখানে ফ্রি ব্যবস্থা করা আছে। এখানে পৌষালী লজে যে রুমটাতে আমি স্টে করলাম সেই রুমটা তো আমি আপনাদেরকে দেখালাম। তো আপনারা যারা শান্তিনিকেতনে এসে আপনাদের শান্তিনিকেতনের যে জার্নিটাকে মেমোরেবল করে রাখতে আপনারা এখানে চলে আসতে পারেন, কোনো রকম অসুবিধা নেই। আমাদের টিঙ্কুদা খুব অসাধারণ, খুব ভালো মানুষ এবং হসপিটালিটির দিক থেকে একদম নাম্বার 1। তো আপনারা যারা এখানে শান্তিনিকেতনে এসে স্টে করতে চাইছেন চলে আসুন। বুকিং নাম্বার, ডিটেলস আমি সমস্ত ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখলাম। শান্তিনিকেতনে এসে আমি পৌষালী লজের এই রুমটাতে স্টে করেছিলাম, যে রুমটা আমি আপনাদেরকে দেখালাম, যে রুমের পাশেই রয়েছে সুন্দর একটা ভিউ। এই যে এই ভিউটা রয়েছে, পর্দা খুললেই খুব সুন্দর একটা দৃশ্য আপনারা দেখতে পাবেন। আর চারপাশটা এতটাই শান্ত নিরিবিলি যে আপনাদের এই শান্তিনিকেতনে এসে আপনাদের ভীষণ ভীষণ ভালো লাগবে পৌষালী লজে যদি আপনি স্টে করেন।
পৌষালী লজের অতিথিদের জন্য লাঞ্চের আয়োজন।
এখানে পৌষালী লজ
লাঞ্চের কোনো নির্দিষ্ট মেনু থাকে না, বিভিন্ন দিন বিভিন্ন রকম হয়। প্রয়োজনে আপনাদের পছন্দ মতো খাবারের ব্যবস্থাও করা হয়। ইনি হলেন মলয়দা, আপনাদের জন্য নানান রকম সুস্বাদু খাবার দাবার রান্না করে দেবেন, আপনাদেরকে পরিবেশন করবেন, আপনাদের দেখাশোনা করবেন।
আর শান্তিনিকেতনের অন্যতম একটা ঐতিহ্যশালী একটা প্রপার্টি হচ্ছে পৌষালী লজ, যার ভিডিও অলরেডি আমি আগে করেছি, ফের আবার টিঙ্কুদার টানে আবার এসছি। তো আজকে এসে একজন মানুষের সাথে পরিচয় হলো, তো তার মুখ থেকে দুটো কথা শুনবো এই পৌষালী লজ সম্পর্কে। ম্যাডাম ম্যাডাম নামটা একটু বলুন।
নমস্কার। হ্যাঁ, আমার নাম সঞ্চারী সেন।
আচ্ছা,
তো আমি এই কথাটা বলতে চাই যে মানে টিঙ্কুর জন্য না, টিঙ্কু এখন আমাদের কাছে ভাইয়ের মতো হয়ে গেছে, মানে একটু আগে যার কথা শুনলেন আপনারা। তো আমাদের কাছে না, মানে আমাদের পরিবারের কাছে এবং আমার বন্ধু বান্ধবের কাছেও শান্তিনিকেতন আর পৌষালী না সমার্থক।
আচ্ছা,
মানে এই বিশেষ করে পৌষালীর যেটা সবচেয়ে বড় ব্যাপার যে একেবারে শান্তিনিকেতনের বুকের কাছে, মানে বুকের ভিতরে, মানে একদিকে কণিকা বন্দ্যোপাধ্যায়ের বাড়ি, আরেকদিকে অমর্ত্য সেনের বাড়ি, মানে যেটা বাইরের জায়গায় থাকলে যে অ্যাম্বিয়েন্সটা আপনারা পাবেন না, যে গন্ধটা আপনারা পাবেন না, যে ঘ্রাণটা, সেটা পৌষালীতে ভীষণভাবে বর্তমান। আমি বলবো যে এখানে এলে আপনাদের মনে হবে যে সত্যিই শান্তিনিকেতনেই আছি। এই যে With Niloy চ্যানেলটা আপনারা দেখবেন, আমরাও দেখি, ভীষণ ভালো লাগে এবং খুব তথ্য সমৃদ্ধ, একই সঙ্গে খুব নান্দনিক। তো এটা শুনে আপনারা যারা আসবেন তাদের জন্য বিশেষ কিছু নিশ্চয়ই সুবিধে থাকবে পৌষালী লজের তরফ থেকে, অবশ্যই আসবেন।
অনেক ধন্যবাদ ম্যাডাম।
এই পৌষালী লজে যদি আমার ভিডিও দেখে, আমার রেকমেন্ডেশনে যদি এখানে একবার পা ফেলেন, তাহলে বুঝবেন যে আতিথেয়তা কাকে বলে। আর বেশি কিছু বললাম না, বাকিটা আপনারা এখানে এসে এক্সপিরিয়েন্সটা নিয়ে তারপরে কমেন্টে জানাবেন যে আপনারা এখান থেকে কেমন বিহেভিয়ারটা পেলেন। তো আজকে আর বাড়ালাম না, এখানেই ভিডিওটা শেষ করলাম। ভালো থাকবেন সবাই, আর আপনাদের শান্তিনিকেতনের ট্রিপটা খুব আনন্দময় হোক এই প্রার্থনাটুকু করি। একদম।